মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম। ভগবান রাম শুধুই কোনো একটা নির্দিষ্ট ধর্মের দেবতা নন, বরং ধর্ম মানেই রাম। শ্রীরাম নিজেই একজন ধর্ম। সব ধর্মের সৃষ্টিকর্তাই শ্রীরাম। প্রতিটা ধর্মের মূলেই রয়েছেন ভগবান শ্রীরাম। ভারতবর্ষের ইতিহাস মানেই শ্রীরাম। ভারতে মানুষের শরীরে বয়ে যাওয়া প্রতিটা রক্তবিন্দুতেই রয়েছেন ভগবান শ্রীরামের নাম। ভারতবর্ষের শ্রদ্ধা সংস্কৃতি জুড়ে রয়েছে ভগবান শ্রীরাম। রাম নামই সবার সত্য, আর এটা ভারতে থাকা প্রতিটা মানুষ বুঝতে পারবে। শুধু ভারতবর্ষের নয়, সমগ্র বিশ্বের মানুষ এটা বুঝতে পারবে। সেদিন সকলের সমস্ত সমস্যারই সমাধান হয়ে যাবে খুব সহজে। জয় শ্রীরাম। সকলকে জানাই রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যখনই তুমি জীবনে একা মনে করবে, তুমি তখন ভগবান শ্রীরামের কথা মনে করবে। দেখবে ভগবান শ্রীরাম তোমার সব কথা শুনছে। তুমি তোমার জীবনের সব চিন্তার থেকে বেরোনোর উত্তর পেয়ে যাবে খুব সহজে। জয় শ্রীরাম। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলো না। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.